হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন recipie নিয়ে। আর তো আটা ময়দা দিয়ে অনেক রুটি খাই, আজকে আমি আতপ চালের গুঁড়ো দিয়ে রুটি বানাবো। এখানে আমি কিছুটা আতপ চালের গুঁড়ো নিয়েছি। চলুন তাহলে কিভাবে বানাই দেখতে থাকুন। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো জল। দিয়ে দেবো লবণ। এখন জলটাকে ফুটিয়ে নিচ্ছি। জলটা ফুটে গেছে। এখন আমি এই যে আতপ চালের গুঁড়োটা অল্প অল্প করে দেব আর জলের সঙ্গে মিশিয়ে নেব। সবটুকু দিয়ে দিলাম। গ্যাসটা কমিয়ে এখন নেড়ে চেড়ে ডোটা তৈরি করে নেব। এই দেখুন ডোটা আমার রেডি হয়ে গেছে। এইরকম শক্ত শক্ত একটা ডো তৈরি করতে হবে। এখন আমি একটা থালায় নামিয়ে নিচ্ছি। ডোটাকে আমি একটা থালায় ঢেলে নিয়েছি, এই দেখুন। আর এই ডোটা একটু গরম গরম থাকতেই মেখে নিতে হবে। হাতে একটু তেল ঢেলে নিলাম, মাখতে সুবিধা হবে এভাবে। এখন আমি মেখে নিচ্ছি, তাহলে হাতেও লাগবে না। ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন এইখান থেকে একটুখানি নিয়ে নেব, এটুকুনো নিয়ে নিলাম। আমরা যে রুটি খাই তার থেকে একটুখানি বেশি নিয়ে নিচ্ছি। এখন হাতে গোল করে নেব।
হাতে একটু গোল করে নিলাম, একটু ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আতপ চালের গুঁড়োটা দিয়েও বেলে নিতে পারবেন। এখন আমি একটা বেলনি নিয়েছি, বেলে নেব। সাইডগুলো ফেটে যাবে, কোনো ব্যাপার না। আতপ চালের গুঁড়ো তো ফেটেই যাবে। এখন আমি রুটির মতন বেলে নিচ্ছি। এই দেখুন, আমি রুটির মতন বেলে নিয়েছি। একটা প্লেট নিয়েছি, উপর দিয়ে এই প্লেটটা বসিয়ে দেব একটু গোল করার জন্য, নইলে আবার ভালো লাগবে না। একটা কাঠি নিয়েছি, এভাবে কেটে নেব, তাহলে গোল হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে। এই দেখুন, রুটির মতন কি সুন্দর গোল হয়ে গেছে। এখন আমি একটা থালায় তুলে নিচ্ছি। আরও একটা আপনাদেরকে বেলে দেখিয়ে দিচ্ছি। তারপরে একটু ময়দা দিয়ে বেলে নিতে হবে। এই দেখুন, বেলে নিয়েছি। আবারও এই প্লেটটা উপর দিয়ে বসিয়ে দিলাম। আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারবেন, এই কাঠি দিয়ে তাড়াতাড়ি হয়ে যায়।
পুরো একদম রুটির মতন লাগছে। এই দেখুন। আর এখন আপনাদেরকে ভেজেও দেখাচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে আমি রুটি ভাজার তাওয়াটা বসিয়ে দিয়েছি। আর এই দেখুন, আমি আরও দুটো বেলে নিয়েছি। একটা রুটি দিয়ে দিলাম। এক পিঠটা একটুখানি ভেজে তারপরে উল্টে দেবো। এই পিঠটা উল্টে দিচ্ছি। এই দেখুন কি সুন্দর ফুলে গেছে। এই আতপ চালের রুটিটা খেতে একদম সুন্দর মোলায়েম হয় খেতে। সবসময় তো আমরা ময়দা আটা দিয়ে খাই, এরকম মাঝে সাঝে একটুখানি আতপ চালের গুঁড়ো দিয়ে করলে খুব সুন্দর হয় খেতে। এই রুটিটা আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন, আবারও একটা দিয়ে দিচ্ছি।
দুটো রুটি আমার ভাজা হয়ে গেল। আর একইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। সবগুলো রুটি আমার ভাজা হয়ে গেছে আর কত সুন্দর নরম হয়েছে দেখুন। একটা ছিঁড়েও দেখাচ্ছি, এই দেখুন খুব সুন্দর। এই রুটিটা বয়স্করাও খেতে পারবে, একদম নরম। আজকে আমার এই চালের আটা দিয়ে রুটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন recipie তে।